আচ্ছা, বিয়ে বাড়িতে খাবারের পরে যেই ফিরনিটা দেয় সেটার টেস্ট কিন্তু একটু ভিন্ন রকমের লাগে, তাই না? খুব মজা লাগে খেতে। সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। বাবুর্চির থেকে নেয়া বিয়েবাড়ির ফিরনির রেসিপি তৈরি করা কিন্তু খুব বেশি ঝামেলারও না। রেসিপিটা আপনাদের সাথে তাহলে আজকে শেয়ার করছি, দেখে নিন এক্ষুনি। একটা বাটির মধ্যে প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ পোলাওর চাল। অবশ্যই পোলাওর চাল দিয়ে ফিরনিটা রান্না করতে হবে। এখানে চিনি গুঁড়া অথবা কালো জিরা যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। এরপরে চালটাকে খুব ভালোভাবে কিন্তু প্রথমে ধুয়ে নিতে হবে। চালটাকে ভালো করে ধুয়ে এই তো পানি ঝরিয়ে নিতে হবে। এখন হচ্ছে আমি একটি ফ্রুট প্রসেসরের মধ্যে চালটাকে আধা ভাঙা করে নিব। আপনারা চাইলে পাটায় পিষেও আধা ভাঙা করতে পারেন। এটাকে কিন্তু একদম পেস্ট করে ফেলা যাবে না, একটু আধা ভাঙা অবস্থায় থাকতে হবে। আমি দুধ দিয়ে তারপরে হচ্ছে আমি এটাকে ব্লেন্ড করছি ফুড প্রসেসরের মধ্যে। একটু দেখিয়েও দিচ্ছি, চামচ দিয়ে উঠিয়ে দেখুন ঠিক এইরকম হবে। খুব বেশি আস্ত দানাও না, আবার একদম কিন্তু মিশেও যায়নি। এরকম করে চালটাকে ভেঙে নিতে হবে। এখানে একটা বাটির মধ্যে আধা কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিয়েছি, তার মধ্যে চিমটি পরিমাণ জাফরান দিয়ে দিলাম। এতে করে কিন্তু কালারটা যেমন সুন্দর আসবে ফিরনির, আর ফ্লেভারটাও অনেক বেশি ভালো হবে। এটাকে কিছুক্ষণ একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা হাঁড়ির মধ্যে আমি প্রায় 1.5 লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। এবার দুধের মধ্যে কিছু গরম মশলা অ্যাড করছি। এখানে দারচিনি অ্যাড করে দিচ্ছি এক টুকরো, একটি তেজপাতা, আর সাথে দিয়ে দিচ্ছি 3-4টি এলাচ। এবার একটু ভালো করে জাল করতে হবে যতক্ষণ না পর্যন্ত দুধটা খুব ভালোভাবে গরম হয়ে আসে। দুধ যখন গরম হয়ে অনেকটা বলকের কাছাকাছি চলে আসবে তখন আগে থেকে যে ভেঙে রেখেছিলাম চালগুলোকে সেটাকে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে অনবরত নাড়তে থাকতে হবে। আর এটা খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে নিচে পুড়ে না যায়। খুব ভালোভাবে নেড়ে চেড়ে চালটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর ফিরনি বানানোর সময় আগেই কিন্তু চিনি দেওয়া যাবে না, চিনিটা পরে দিতে হবে। আগে যখন চালটা সিদ্ধ হবে তারপরে চিনিটা অ্যাড করতে হবে। এবার যেই জাফরান দুধটা মিক্স করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এটার কারণে দেখুন কালারটাই কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আস্তে আস্তে এবার জাল করতে হবে যতক্ষণ না পর্যন্ত চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আগে থেকে যদি চিনিটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু চাল আর সিদ্ধ হবে না, চাল একদম আস্ত দানাদার রয়ে যাবে, তখন কিন্তু ফিরনি একদমই ভালো হবে না। এই তো চালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। চিনিটা পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, মিষ্টিটা কে কতটুকু খেতে ভালোবাসেন সেই অনুযায়ী আপনারা মিষ্টিটা দিয়ে নেবেন। এবার অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে। এটা যদি নাড়া বন্ধ করে দিই আর নিচ থেকে যদি লেগে যায় তাহলে কিন্তু টেস্টই নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ মাওয়া। বিয়েবাড়ির ফিরনিতে কিন্তু মাওয়াটা ব্যবহার করা হয়। মাওয়াটা দিয়ে আবারও অনবরত নাড়তে নাড়তে এটাকে অনেকটা ঘন করে নিতে হবে।
এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কেওড়া জল। এটা অপশনাল, ভালো লাগলে দিতে পারেন, না ভালো লাগলে না দিলেও চলবে। তবে দিলে কিন্তু একদম বিয়ে বাড়ির সেই শাহি ফ্লেভারটা আপনারা পাবেন। এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে, এর চেয়ে বেশি ঘন করলে তখন একদম ক্ষীর হয়ে যাবে জমে। এখন যে গরম মশলাগুলো আছে সেগুলোকে তুলে ফেলতে হবে। ফিরনিটাকে সার্ভ করে নিচ্ছি ছোট ছোট কাপের মধ্যে, এতে করে খেতে অনেক বেশি সুবিধা হয়। যে যার যার মতো একটা একটা করে কাপ নিয়ে খেয়ে ফেলবে। ওপর থেকে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। হয়ে গেল আমার বিয়ে বাড়ির স্টাইলের ফিরনিটা। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, আর এটা খেতে দারুণ মজার হয়। আমার হাতের এই ফিরনিটা কিন্তু একদম বেস্ট। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে ফেলবেন। আল্লাহ হাফেজ।